তো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি অনেকগুলো গিফট, যেটা তোমরা আমাদের দোকানে কোনো কিছু কেনাকাটার মাধ্যমে পেয়ে যেতে পারো একদম বিনামূল্যে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রাইজ, বড় একটা মিক্সচার গ্রাইন্ডার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের সেকেন্ড প্রাইজ, একটা কাপড় ইস্ত্রি করা আয়রন। তো এটা হচ্ছে আমাদের লাস্ট অ্যান্ড থার্ড প্রাইজ, আমাদের হেয়ার ড্রায়ার। তোমরা এই গিফটগুলো কিভাবে আমাদের দোকানে জিততে পারো, তো জানার জন্য আমাদের ভিডিওকে পুরো দেখো আর ভিডিওকে লাইক করো, শেয়ার করো আর আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে রাখো। আমরা একটা মান্থলি গিভওয়ে প্ল্যান লঞ্চ করতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা সেটার কুপন। তো এই কুপনের মাধ্যমে আমাদের যেটা গিভওয়ে কন্টেস্ট হবে, সেটা কিভাবে এই কুপন কিভাবে এটা কাজ করবে, তো চলো বিস্তারিত আমি তোমাদেরকে বলে দিই। তো ভিডিওটাকে পুরো তোমরা এন্ড পর্যন্ত দেখো। তোমরা আমাদের দোকানে এসে যে কোনো কিছু একটা কিনো, একটা গ্লাসও যদি লাগাও 50 টাকা 60 টাকাতে, তবুও আমরা তোমাদেরকে এই একটা গিভওয়ে কুপনটা দিব। দেখতে পাচ্ছ আমাদের কাছে যে কুপনটা আছে, তো দেখছো এখানে নাম্বার 1 করা আছে, এখানেও নাম্বার 1 করা আছে। তো এটা আমরা তোমাদেরকে দিব, তোমরা যদি কোনো কিছু আমাদের দোকানে পারচেস করো, আর একটা আমাদের কাছে থাকবে। আর মাসের শেষে আমাদের মাস 28-এ হোক 30-এ হোক, মাসের শেষে আমাদের সবগুলো এগুলো যেগুলো ইয়েলো কালারের যেগুলো আমাদের কাছে থাকবে, এটা তো কাস্টমারের কাছে থাকবে, আর এটা যেটা আমাদের কাছে থাকবে ওটা নিয়ে আমরা একটা লটারি খেলার মতো করব, আর যে উইনার হবে সে পেয়ে যাবে আমাদের first, second and third prize. এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রাইজ, বড় একটা মিক্সচার গ্রাইন্ডার। তো দেখতে পাচ্ছ এটা আমাদের ফার্স্ট প্রাইজ, আর এর সঙ্গে তোমার থাকবে 5 বছরের ওয়ারেন্টি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সেকেন্ড প্রাইজ, একটা কাপড় ইস্ত্রি করা আয়রন। তো এটার সঙ্গে তোমরা পেয়ে যাবে 2 বছরের ওয়ারেন্টি। আর এটা হচ্ছে আমাদের লাস্ট অ্যান্ড থার্ড প্রাইজ, আমাদের হেয়ার ড্রায়ার। তো এটার সঙ্গে কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি নেই। আমাদের এই প্ল্যানটা শুরু হবে 1 সেপ্টেম্বর থেকে। তো তোমরা যে কোনো জিনিস আমাদের দোকানে কেনাকাটার মাধ্যমে তোমরা এই কন্টেস্টে পার্টিসিপেট করতে পারো। তোমরাও যদি এই কম্পিটিশনে পার্টিসিপেট করতে চাও তো অবশ্যই আমাদের দোকানে ভিজিট করো। আমাদের দোকানের নাম হচ্ছে Tahir Mobile, এটা লোকেশন হচ্ছে আলিপুর আবু মোড়, কালিয়াচক, মালদা। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসপ্লেতে মেনশন করা রয়েছে, সেখান থেকে তোমরা মেসেজ বা কল করেও ডিটেলসে জানতে পারো, আমাদের লোকেশনে আসতে পারো তোমরা। Thank you.